বিসমিল্লাহির রাহমানির রাহিম। মাদরাসাতুর রাহমান আল ইসলামিয়ার নতুন ভবনের ডালাইর সম্পূর্ণ ইট প্রায় দশ হাজার ইট ডাক্তার আলহাজ তুফাজ্জল হোসেন মানিক সাহেবের পক্ষ থেকে মাদ্রাসায় পৌঁছানো হয়ে গেছে। পিছে দিয়ে দেখা বিল্ডিং, এটাই হইল কি মাদ্রাসার নতুন ভবন। নতুন ভবনের বিটা বরাটর যা বালি লাগে সম্পূর্ণ বালি রমজান মেম্বারের পক্ষ থেকে দেওয়া হওয়ার। আর সাত ডালাইট যা বালি লাগবো সৌদি প্রবাসী মরম আলীর পক্ষ থেকে সম্পূর্ণ বালি তাইন দিবা। আর বর্তমানে সিমেন্টের ব্যবস্থা হয়ে গেছে কি, এরপরে গিয়ে আমরা রোটর বেশি খুব বেশি প্রয়োজন। সিমেন্টের ব্যবস্থা হয়ে গেছে কি, বালিও হয়ে গেছে, ইটও হয়ে গেছে। এখন বর্তমানে আমরা রোটর খুব বেশি প্রয়োজন। তো রোটর প্রয়োজন হইলে এখন বাই এক টন রড দিছে, আরও ষাট টন রোটর খুব বেশি দরকার। আল্লাহর বাস্তে যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন, করিয়া আমরা ডালাইটা দেওয়ার ব্যবস্থা করে দেন। সে ডালাইটা ব্যবস্থা করে দিলে ছাত্রছাত্রী হলে নিচে বইয়া পড়বা আর আপনারা লাগে খাস হয়ে দোয়া করবা। আর একটা দিনই প্রতিষ্ঠানের মাদ্রাসার ডালাই ষাট টন রড চার লাখ টাকার বা কিছু কম হইব, চার লাখ টাকার এই তোরা কম বেশ হইব। যদি দয়াবান কোনো বাইআইনতে আমরা সহযোগিতা করেন, আমরা মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমরা প্রথমে প্রথমে দিছি, এরপরে মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সাহেবর বিকাশ নাম্বারও দেওয়া আছে। আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা যায় যা যত দিয়া সহযোগিতা করতে পারেন, সহযোগিতা করিয়া যদি আমরা ডালাইটাত শরিক হইন তে অতি সহজে ডালাইটা হয়ে যাইব গিয়া। আর মাদ্রাসার ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা পড়তে অনেকটা সুবিধা হইব। আপনারা দয়া করিয়া একটু তার সহযোগিতা করবা। মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়ার নতুন যে ভবনের ডালাই লাগে প্রায় কয়েক লাখ টাকার প্রয়োজন, যা যা মাদ্রাসার পক্ষে বর্তমানে সম্ভব না। আপনার পক্ষ থেকে যদি সবে সাহায্য সহযোগিতা করিয়া সহযোগিতা করিয়া আমরা ছাত্রছাত্রী হলের বসার জায়গাটা সুন্দর হয়, ইনশাল্লাহ আখেরাতের রাস্তাটাও সহজ হইব। পাশাপাশি সবর তো আল্লাহ যার যা তৌফিক দিছেন, তৌফিক অনুযায়ী যদি একটু সহযোগিতা করিয়া আমরা মাদ্রাসার ডালাইটা ব্যবস্থা হয়ে যায় কি, সবটা ব্যবস্থা হয়ে গেছে। খালি সাইড টন রডের খুব বেশি প্রয়োজন। যদি কোনো দয়াবান বাইর গেছে ভিডিওটা গিয়ে পৌঁছে, যদি সরাসরি আইয়া যোগাযোগ করিও সাইন কিছু দিতা ইনশাল্লাহ, বা দেখিয়া যদি আইয়া মাদ্রাসাত দেখিয়াও যদি কিছু যোগাযোগ করেন বা আমরা একটা আশ্বাস দেন, ইনশাল্লাহ আমরা খুশি হইম। সাইড টন রডের খুবই বেশি প্রয়োজন। আপনাদের কাছে আমরা আশাবাদী, আমরা দিনই প্রতিষ্ঠানটা সাইড টন রড রড দিয়া সহযোগিতা করবা যে যত পারেন। বিকাশ নাম্বার দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আপনারা একটু সাহায্য রাত খান বাড়াইয়া দিবা তিনি প্রতিষ্ঠানের প্রতি। আল্লাহ সবরে বালা রাখতা, সুস্থ রাখতা আমরা দোয়া করি। আর দিনই প্রতিষ্ঠানের কাজটা সম্পূর্ণ হইতো সবে সাহায্য করবা। আসসালামু আলাইকুম।